নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে তো কিছুই খেতে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খাই, তাই না? তো আজকে আমি একটা এমন recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা তোমার তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারবে আর খুবই ভালো লাগবে খেতে। ছোট বড় সবাই এটা পছন্দ করবে আর শেষ পাতে খুবই ভালো লাগবে খেতে। তাহলে চলো আজকে আমি একটা পেঁপে recipe বানাচ্ছি, তোমরা দেখো কেমন লাগে তোমাদের। তো দেখো, প্রথমে আমি অনেকটা পরিমাণ, বেশ কিছুটা পরিমাণে চিনি আমি এখানে গরম জলে ফুটতে দিয়েছিলাম। সেটা একটু গলে যাবার পরে আমি কুচি কুচি করে পেঁপে কেটে রেখেছিলাম, সেই পেঁপেগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার পেঁপেগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি রসের মধ্যেই পুরো পেঁপেটা সেদ্ধ করছি, কোনো রকম জলের মধ্যে সেদ্ধ করিনি। এটা তোমাদের এইভাবেই করতে হবে, তাহলেই টেস্টটা খুব ভালো হবে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো লো আঁচে এটা হবে। দেখো মোটামুটি দশ বারো মিনিট হয়ে গেছে আমার। তো এর মধ্যে এবার আমি কুচি কুচি করে একটু কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি, তাতে ফ্লেভারটা খুব ভালো হবে, খেতে খুব ভালো লাগবে। তো তোমরা এখানে এটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে টেস্টটা বেশি ভালো লাগে। আর পরিমাণ মতো এখানে এখানে আমি লবণ অ্যাড করলাম। তো দেখো আমার হয়েই এসেছে রান্না প্রায় আমার কমপ্লিট। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কি বানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি পেঁপের প্লাস্টিক চাটনি। এটা জানি তোমরা সবাই জানো, তবে এইভাবে বানিয়েও একদম পুরো বিয়েবাড়ির মতো খেতে হবে। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা চাটনিটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপরে একটা আধখানা পাতিলেবুর রস আমি এর মধ্যে চিপে রসটা বার করে আমি দিলাম এর মধ্যে, তাতে ফ্লেভারটা খুব ভালো লাগবে, গন্ধটা খুব ভালো লাগবে। তো তোমরা এইভাবে রান্নাটা করো, আশা করছি তোমাদের রান্নাটাও খুব টেস্টি হবে, খুব ভালো হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও তোমাদের বাড়িতে এটা কেমন হলো, তো আর খেতে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো একটু ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের সঙ্গে রান্নাগুলো আমার শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো, তাহলে আমি অনেকজনের কাছে পৌঁছে যেতে পারবো। আর হ্যাঁ, আমার যেসব বন্ধুরা নতুন বন্ধু, পুরনো বন্ধু, নতুন বন্ধু, সবাইকার কথাই বলছি, আমরা অবশ্যই একে অপরের পাশে থাকবো। আর হ্যাঁ, আমরা তো কেউই কারুর সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের যদি কারুর আমার সাপোর্ট লাগে অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই করব। আর আমাকেও তোমরা যেন সাপোর্ট করো। তাহলে দেখো বন্ধুরা, রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর দেখতে খুব সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে যেন জেলির মতো, মানে জেলি জেলি বলবো না ঠিক, দেখো একদম স্বচ্ছ, পুরো মনে হচ্ছে কাঁচের মতো, প্লাস্টিকের মতো না দেখতে হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে জানো তো বন্ধুরা। আর এটা না ফ্রিজে রাখার পর আরও যেন খুব সুন্দর একটা জমাট বেঁধে না খুব সুন্দর একটা আরও বেশি স্বচ্ছ ভাব হয়ে গেছিলো, পুরো মনে হচ্ছিলো মোরব্বার মতো। খুবই ভালো হয় খেতে, খুবই টেস্টি হয়। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে রেখো, ফ্রিজে রেখে খেয়েও খুব ভালো লাগবে। আর এই গরমের মধ্যে তো শুধু মনে হচ্ছে এই টক জাতীয় চাটনি এইসবগুলোই যেন বেশি বেশি করে খায়, আর এগুলো গরমে খাওয়াও খুব ভালো। তো তোমরা অবশ্যই যেন গরমে একটু হালকা পাতলা খেয়েও আর এরকম এরকম ঠান্ডা এরকম সুন্দর চাটনি বাড়ি ফ্রিজে করে রেখো আর বানিয়ে রেখো আর খেয়েও একটু একটু করে, খুব ভালো লাগবে। তাহলে আজকে আসছি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই হ্যাঁ বন্ধুরা, আমাকে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও, তোমাদের যদি কারুর আমার সাপোর্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যেন, আমি তোমাদের অবশ্যই পাশে থাকবো, আমরা একে অপরের পাশে থাকবো সবাই। তাহলে আজকে আসছি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে দেখা হবে। চলি বন্ধুরা, টাটা, ভালো থেকো তোমরা সবাই।